Hold me close till I get up. Time is barely on our side.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি পারানা ইয়াসমিন রুমি, আমার নিয়মিত ব্লগের আজকের ব্লগটি নিয়েও হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। আমি আজকে এখন দুপুরবেলার রান্নার প্রিপারেশনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমি মাছ ভাজবো, সেই জন্য লবণ মরিচ হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো আসলে সকালবেলা সব কাজ মোটামুটি শেষ, অনেকগুলো কাজই করেছি। আসলে রমজানের আগে যে যে কাজগুলো একটু মোছামাছি সহ করা দরকার সেগুলো করে নিয়েছি। তো এখন রান্নাবান্নায় চলে এসেছি। আমি মাছটা আগে ভেজে নিচ্ছি। আমি রান্না করব আজকে একটু মাছ ভাজবো, টমেটো দিয়ে কিভাবে ভুনা করব সেটা <laughs> শেয়ার করব। এবং আর হচ্ছে আমি একটু ডাঁটা, তারপরে মানে ঢেঁড়স আর হচ্ছে ডাঁটা শাক দিয়ে একটা সবজি রান্না করব। অনেক মজাদার এই রান্নাটা, আপনারা দেখ দেখলে হয়তো আপনাদেরও রান্না করতে ইচ্ছে করবে, সেজন্যই শেয়ার করছি। তো আর হচ্ছে আমার সকালে আমি ঢেঁড়স ভেজে ভেজে নিয়েছি, সেটাও আছে, দুপুরে আজকে এগুলোই খাবো। তো আমার মাছ ভাজাটা কথায় কথায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তো মাছ ভাজার জন্য আমি পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এর ভিতরে আমি এখন হলুদ মরিচ লবণ দিয়ে এগুলোকে আর একটু ভেজে এখন কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এটা কাঁচা মানে লবণ মরিচ পরিমাণ মতো, যার যার রুচি অনুযায়ী দিতে হবে। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তো সবগুলো মোটামুটি অনেক সফট নরম হয়ে গিয়েছে পেঁয়াজ সহ। তো হয়ে যাওয়ার পরে আমি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমার মাছটা হয়ে গিয়েছে, আমি ফ্রিজে নিয়ে নিচ্ছি। এই মাছটা আসলে দুপুরে যদি গরম ভাতের সাথে খাওয়া হয় আসলেই অসাধারণ। সবাই করেন, এভাবেই খান। তারপরে আসলে স্মরণ করিয়ে দিতে চাই, এই মাছ ভাজাটা আসলেই অনেক মজাদার। তো আমি এখন সেই ফ্রাই প্যানেই, যে ফ্রাই প্যানে আমি মাছটা ভেজে নিয়েছি, সেই ফ্রাই প্যানে আমি ঢেঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। কেন ভেজে নিচ্ছি সেটা অনেকেই হয়তো বুঝতে পেরেছেন। ঢেঁড়স আসলে একটু লোট জাতীয় সবজি। তো যদি আমরা একটু ঢেঁড়সকে লোটটা দূর করতে চাই তাহলে একটু এরকম তাওয়াতে কড়াইতে আমরা ভেজে প্রথমে রেখে দিলে তখন আর এই লোটটা বের হবে না। তো আমি আমার সবজিটা বসানোর জন্য পাতিলে তেল দিয়েছি এবং পেঁয়াজ রসুন দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পেঁয়াজ রসুনটা ভালো একটু ভাজা হোক, তারপরে আমি অন্য সবজিগুলো একে একে দিব।
তা আজকে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ। আমি রান্নাবান্না শেষ করে খেয়ে আমি আবার একটু নিউ মার্কেট গাউসিয়া যাব। তো কি কি হ্যাঁ প্রয়োজনে যাব সেটা আসলে আমার যে বিজনেস, আমার রুমি আবায়া এবং গাউন আবায়া ড্রেসেস নামে দুটি পেজ আছে, সেগুলোর কাজেই যাব। তো তার ভিতরে আবার টুকিটাকি নিজেরও কিছু কাজ আছে, সেগুলোও করব। তো আমি হলুদ মরিচ লবণ দিয়ে সেগুলোকে ভালো করে ভেজে আমি ডাঁটাটা প্রথমে একটু ভালো করে ভেজে নিয়েছি, একটু বান কষানোর মতো করে। তারপরে আমি একটা বেগুন দিয়েছি। তো বেগুনটা আসলে আমি প্রথমে বলতে ভুলে গেছি, একটা বেগুন আমি কেটে দিয়ে দিয়েছি, সেটাও আমি প্রথমে একটু ভেজে নিয়েছি। তারপরে একসাথে ঢেঁড়সটা দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তো এখন আমার মোটামুটি সবগুলো সবজি একটু কষানো হয়েছে, মানে তেলের ভিতরে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে আমার সবজিগুলো একটু ইয়ে হয়ে যেত, মানে মজতে চাইবে না, এরকম হয়ে যেত টকের কারণে। সেজন্য আমি টমেটোটা পরেই দিয়েছি। তো এখন আমি দুটো মাছ দিয়ে এগুলোকে রান্না করব। তো আমি মাছগুলোকে ভেঙে দিচ্ছি, কারণ মাছ যেহেতু কম দিচ্ছি সেই হিসেবে আমার মাছটা যেন পুরোটাই ভেঙে দিয়ে সবজির সাথে মিশে যায় সেজন্য। তো আমি ভালো করে এগুলোকে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব, কারণ এগুলো আর একটু মাছের সাথে টমেটো এবং মাছের সাথে কষানো হোক। তারপরে আমি এই যে জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ একটু জোশ নেবে এই ডাঁটাটা, সেজন্য। টমেটো ঢেঁড়স এবং বেগুনে তো তেমন একটা জোশ নেয় না, অল্প সময়ে হয়ে যায়, কিন্তু ডাঁটাটা একটু হতে সময় লাগে, সেজন্যই একটু পানি দিয়েছি। তো এটা কষানো হলে আমি একটু শাক ছিল ডাঁটার, সেটা দিয়ে দিচ্ছি। এই যে আমার কষানো হয়ে গিয়েছে, আমি পাশে একটু শাকটা অনেক কচি, তো শাকটা দিয়ে দিচ্ছি একটু সাইডে সব সবজিগুলো নিয়ে। তো আমার রান্না শেষে আমি একটু নামাজ গোসল সেরে তারপরে আমি বাইরে যাব। তো আমার শাশুড়ি আছে, আমার হাজব্যান্ডও আসলে আজকে অফিস থেকে এসে ভাত খাবে ও বলেছে, তো ওদেরকে খাওয়াইয়ে দিয়ে আমি বের হব। তো আমি শাকটা এখন দিয়ে দিয়েছি, এখন ঢাকনাটা দিয়ে দিব। তাহলে একটু পানি দিতে হচ্ছে, কারণ সবজিটা শুকিয়ে গিয়েছে এই কারণে। তো আমি এখন নেড়ে চেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে দিচ্ছি।
এই যে আমার মোটামুটি রান্না শেষ, অনেক সুন্দর একটা কালার এসছে, হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে রাখছি। তো এর ভিতরে আমি নামাজ পড়বো, এই টাইমে আমার ডাকপিয়ন এসেছে, গুগল অ্যাডসেন্স থেকে আমার চিঠিটা এসেছে। আসলে অনেক দিন আগেরই আসার কথা ছিল, আমি যখন মালয়েশিয়ায় ছিলাম তখনই আমার ইয়েটা হয়েছে, আর্নিংটা। তো এর ভিতরে আমরা বাসা চেঞ্জ করার কারণে আমার ঠিকানাটা একটু ইয়ে হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে, যার কারণে এসেও আর আসেনি। তো এখন আবার রিপ্লাই ভালো, মানে এই ঠিকানা দেওয়াতে এখন এখানে এসেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের কে শুক্রিয়া জানাই সবাইকে, আপনাদের সাপোর্টের কারণে আমি আজকে এই চিঠিটা ফেরতে পেরেছি। মানে ইউটিউব থেকে, গুগল অ্যাডসেন্স থেকে, এটা আমার জন্য অনেক বিশাল ব্যাপার। যাই হোক, যতটুকুই পাই না কেন, আমি আসলে আগে থেকেই বিজনেস করি। আমার টাকা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি একটা কিছু করতেছি, এটাই হলো কথা। যাই হোক, আমাদের খাবার দাবার শেষ, আমি এখন বেরিয়ে গিয়েছি। তো এখনও প্রচণ্ড রোদ, এই যে সূর্য কিন্তু মাথার উপরে, কপালের উপরেই, তারপরে যেতে হচ্ছে। তো আমি রিক্সাতে যাচ্ছি, আমাদের গাড়িটা অন্য কাজে আছে এই জন্য। তো এখন যেতে যে কাকরাইল মোড় দিয়ে যাচ্ছি, সেই দিক দিয়ে দেখছি একটা ডক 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 করে যাচ্ছে ঘোড়ার গাড়ি। খুবই ভালো লাগলো। এই ঘোড়ার গাড়িগুলো কিন্তু পুরোনো ঢাকায় এখনও আছে, পুরনো ঢাকার দিকে এখনও এই গাড়িগুলো, ঘোড়াগুলো চলে, প্রায় অনেকগুলো গাড়ি ওদিকে গেলেই দেখা যায় আসলে। তো এখন এইদিকে হয়তো কোনো প্যাসেঞ্জার নিয়ে এসেছিলো, যার কারণে এখন চোখে পড়লো। খুবই ভালো লাগে আসলে ঘোড়ার গাড়ি দেখলে। তো আমরা এখন, হ্যাঁ, আসলে অনেক জ্যাম ছিল, প্রচুর জ্যাম রাস্তায়। আমরা কাকরাইল মোড় পার হওয়ার পরে বিজয়নগর ঢুকার সাথে সাথেই যে এত জ্যাম ছিল, আসলে অনেক টাইম লেগে গিয়েছে, প্রায় দুই আড়াই ঘন্টা আমার যেতে, মানে গাউসিয়া যেতে লেগেছে। তো যাই হোক, যেতে তো হবেই, কাজ তো আছেই। সন্ধ্যা হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে। তো কাজ সেরে আসলে ওখানে আর শ্যুট করা সম্ভব হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াহুড়ো দেরি হয়ে গিয়েছে এই কারণে। তো এখন বাসায় এসে এক কাপ কড়া চা খেয়ে নিচ্ছি, শরীরটা অনেক ক্লান্ত। চাটা খেয়ে আবার ছেলেরা একটু চিল্লাচিল্লি করতেছে, কিছু খাবে কিছু খাবে, খিদা তো ওদের লেগেছে। তো ওদেরকে একটু কি খাওয়ানো যায়, আমি আবার একটু মানে ইয়ে চিকেনটা বের করে রেখেছিলাম আগেই, তো একটু ওদেরকে চিকেন ভেজে দিব। তো আমি কয়েক পিস, চার পিস রান ছিল, এগুলো হ্যাঁ স্বপ্ন থেকে আনা, তো সেগুলোকে এখন একটু পেড়ে নিচ্ছি।
বেশিক্ষণ আসলে ম্যারিনেট করে রাখলে অনেক ভালো হয়, চিকেনগুলোর ভিতরে সব কিছু ঢুকে ভালো আর সফট হয়। কিন্তু এখন তো সময় কম, হয়তো দশ পনেরো মিনিট বা বিশ মিনিটের মতোই ম্যারিনেট করে রাখতে পারবো। যাই হোক, আমি রসুন, আদা আর লেবুর রস দিয়ে আজকে ম্যারিনেটটা করছি, আর লবণ, একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশিই দিচ্ছি কারণ আমার ছেলেরা একটু স্পাইসি পছন্দ করে, সেই জন্য। তো আমার ম্যারিনেট করা শেষ, আমি বাছতে দিয়ে দিয়েছি। এখন বাছতে আসলে আমি যেটা আজকে ইউজ করেছি সেটা আসলে আমি মানে আমার শর্টটা নেওয়া হয়নি। তো আমি যে প্লেন আমাদের আটা ময়দা আছে সেগুলোর ভিতরেই আমি একটু মিক্স মশলা সেটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে তারপরে নিয়েছি। আর হলো একটু গোলমরিচের গুঁড়া নিয়েছিলাম মিশিয়ে ইয়ের সাথে, গুঁড়ির সাথে। তো ভালো করে আমি চিকেনের সাথে লাগিয়ে তারপরে আমি তেলে দিয়েছি আসলে। তো যাই হোক, আপনারা এখন আসলে যে ইয়ে এসেছে সবাই কিন্তু এই পারে চিকেন ভাজি, তারপরে যে কোনো এখন চাইনিজ রান্না অনেকেই পারেন। আসলে আমাদের আমরা যে প্রায় আট দশ বছর আগে কিন্তু এইসব খাবারগুলো তেমন কেউ একটা জানতো না, গুটি কয়েক হ্যাঁ হয়তো গৃহিণীরা রান্না এইসব কিছু জানতো। এখন কিন্তু অনেক অনেক সব আপুরাই পারেন, সবার ঘরে ঘরে এগুলো এখন নিত্য খাবার হয়ে গিয়েছে। যাই হোক, আমার ছেলেরা এখন খাবে মজা করে, ওদের তো প্রিয় খাবার এসব। তো আমি এখন আমার রুমে চলে এসেছি, কি কি এনেছি একটু দেখাচ্ছি। আমার বিজনেসের জন্য আমার কিছু থান কাপড় কেনা দরকার ছিল, সেগুলো আমি থান কাপড়গুলো এনে এগুলো ফ্যাক্টরিতে দিয়ে এসেছি। আসার সময়ে কারচুপিতে গিয়েছি, কি কাজ হচ্ছে সেটা দেখেছি। তারপর এখন আমি কিছু আমার জন্য আসলে গরম এসে গেছে, যার কারণে গরম প্রচুর, একটু লিলেন আর সুতির কিছু কাপড় নিয়েছি। এগুলো একটু লং কামিজ করব আর মানে ফতুয়া টাইপ আর ফ্রক টাইপের কিছু করব, এই জন্যই। যাই হোক, কয়েক পিস কাপড় নিয়েছি। আর হচ্ছে আরএফএলে ঢুকেছি আসার পথে, আরএফএল থেকে না সরি আরএফএলে আমি গতকালকে গিয়েছিলাম আগের দিন, তো সেগুলো খোলা হয়নি আসলে, যেভাবে এনে রেখেছি ওইভাবে আছে। তো আমার কিছু হ্যাঙ্গার ছিল, এগুলো দু দু বান্ডেল এনেছি, বাট আরও দুই বান্ডেল লাগবে। তো এখানে আট দশ পিস করে, তো আমার আরও লাগবে, সেজন্য আবার আনতে হবে। যাই হোক, আমার একটা আয়রন মেশিন দরকার ছিল, সেটাও নিয়েছি।
তো আর এগুলো কিন্তু আরএফএল থেকে, আরএফএলে যেহেতু এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে, আবার সারা জীবন নাকি ওরা সার্ভিস দিবে কোনো নষ্ট হলে। তো যাই হোক, এটা তো আমাদের ধারে কাছেই পাবো, সেই জন্য এখান থেকে নিয়েছি। তো I hope আপনারা আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।